নমস্কার, আপনারা দেখছেন Newsline. ফালাকাটা ব্লকে এক নাবালিকা মেয়েকে তুলে দেওয়া হলো কয়েক বছর আগে বাংলাদেশ থেকে আসা পিতৃ সমতুল্য বয়স্ক এক যুবকের কাছে। একসময় প্রচলন থাকা বাল্যবিবাহ প্রথা বন্ধ করতে অনেক সংগ্রাম করতে হয়েছিল। ফালাকাটা ব্লকে যেখানে সেখানে পাওয়া যায় নাবালিকা বধূ। তবে এই নাবালিকা বিবাহ যেভাবে হচ্ছে তার একটি কাহিনী বলার চেষ্টা করছি। বাংলাদেশ থেকে 32 বছর বয়সের এই যুবক বেশ কয়েক বছর আগে গ্রামে আসে বলে জানা যায়। প্রথমে আলিপুরে একটি গ্রামে ছিল। জানা যায় সেখান থেকে ফালাকাটায় আসে। কারো মাধ্যমে টাকার বিনিময়ে ভারতের Aadhaar card, voter card, ration card বানিয়ে ফেলে। তারপর ফালাকাটার এক দরিদ্র পরিবারের মেয়েকে টার্গেট করে প্রেম জালে আবদ্ধ করে। প্রেমের আকর্ষণে মাঝে মধ্যেই বাংলাদেশি যুবক তার একা থাকা বাড়িতে ডেকে নিয়ে আসে ফোনের মাধ্যমে। মেয়ে যুবকের ডাকের অপেক্ষায় থাকে। ডাক পাওয়া মাত্রই চলে আসে যুবকের কাছে। এই নাবালিকা মেয়েগুলো অভিভাবকদের বোকা বানানোর জন্য মাঝে মধ্যে বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করে। তার মধ্যে একটি পদ্ধতি হলো স্কুলের বাহানা। স্কুলের ব্যাগে আগে ঢুকিয়ে রাখে অন্য পোশাক। ফালাকাটা এসে কোনো এক শৌচালয় ব্যবহার করে পোশাক পরিবর্তন করে চলে যায় অন্য কোনো জায়গায়। বাড়িতে আসার আগে একই পদ্ধতি অবলম্বন করে আবার পোশাক পরিবর্তন করে স্কুল ড্রেসে বাড়ি ফেরে। সবাই জানে আমার মেয়ে স্কুল থেকে অনেক পড়াশোনা করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরছে। মা ও বাবার যথাসাধ্য তার পছন্দ মতো আহার বানিয়ে রাখে। প্রেমের আকর্ষণের ক্ষমতা অনেক বেশি বলে মনে হয়, কারণ মেয়ের সাথে এক দুই দিন দেখা না হলে প্রেমিকা প্রেমিককে বাড়িতে ডেকে নিয়ে আসে, আর সেখানেই তাদের প্রেম করার জীবন সমাপ্ত হয়ে যায়। কারণ গ্রামের সচেতন নাগরিকরা যখন প্রেমিক প্রেমিকার অসামাজিক কীর্তিকলাপ দেখে চুপচাপ থাকে না, তারা প্রতিবাদ করে, তাদেরকে স্বামী স্ত্রী হিসাবে স্বীকৃতি দিয়ে সাংসারিক জীবনে ফিরিয়ে দেয়। কিন্তু তারা কখনো লক্ষ্য করে না নাবালিকা মেয়েকে বিয়ে দেওয়া আইনগতভাবে সঠিক কিনা। গ্রামবাসীদের থেকে বাড়ির মা বাবারা এই বিষয়ে বেশি উদ্যোগ গ্রহণ করে বিয়ে দিয়ে দেওয়ার জন্য। কাল রাতে এমনই এক ঘটনা ঘটে ফালাকাটা খাসেরঘাট এলাকায়। দেখে নেওয়া যাক তাদের অস্পষ্ট ছবি। নাবালিকা বিয়ে যেভাবে হচ্ছে তাতে শুধু নাবালিকা মেয়ে অকালে ঝরে যাচ্ছে না, তার সাথে ঝরে যাচ্ছে নতুন প্রজন্ম। ছেলে মেয়ের অভিভাবকরা আইনকে হাতে নিয়ে তাদেরকে অসামাজিক কাজকর্ম করতে সহযোগিতা করে, মান সম্মানের কথা চিন্তা করে। আর কচিকাঁচা ছেলেমেয়েরা অভিভাবকদের এই দুর্বলতার সুযোগ নিয়ে তারা প্রেম করে। তারা কখনো বিচার করে না বাংলাদেশ থেকে আসা ব্যক্তি কি সত্যি সৎ ব্যক্তি নাকি কোনো অসামাজিক কাজ করে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে। অভিভাবকরা সে কথাও চিন্তা করে না। বয়স না হলে বিয়ে না দিয়েই তার হাতে তুলে দেওয়া হয়। এটা কোন রীতি? এর বিরুদ্ধে কি কখনো কোনো আওয়াজ উঠবে না? বাড়ির মায়েরা কেন নিজের মেয়ের প্রতি এত গর্ব করে? মায়েরা কেন স্কুলে যাওয়ার আগে ব্যাগগুলো চেক করে না?
কেন মায়েরা স্কুল কিংবা টিউশন থেকে ফেরার পর ব্যাগে থাকা খাতাপত্র চেক করে না? কি ক্লাস করা হয়েছে সেটা যদি নাবালিকা মেয়েদের ব্যাগগুলো চেক করতো, তাহলে হয়তো মেয়েরা ভয়ে এই স্কুল বাদ দিয়ে অসামাজিক কাজে লিপ্ত হতে পারতো না। যেভাবে প্রেমের ফাঁদ পেতে বিদেশিরা ভারতে আসছে, তাতে যে কোনো সময় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতেও পারে। জানা যায়, এই যুবক বিভিন্ন রকম এজেন্টের সাথে যোগাযোগ রেখে বাংলাদেশের নাগরিকদের ভারতীয় বিভিন্ন প্রকার নথি বানাতে সহযোগিতা করে। গ্রাম পঞ্চায়েতের কোনো ভূমিকায় দেখা যায় না। নাবালিকা মেয়েরা ও মেয়ের পরিবারেরা যখন কোনো অভিযোগ জানায়, তখন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না বলে জানায় এক নাবালিকা থাকা অবস্থায় মা হয়ে যাওয়া এক মহিলা। আমরা সেই মহিলার কাহিনী এক দুদিনের মধ্যে তার নিজ মুখ থেকে শোনাবো।